আছেন? আমিও ভালো আছি। তো বরাবরের মতন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এন্ট্রিটা শুরু করলাম ছাদে। আমি তো ছাদে কিছু কাপড় চোপড় মেলা দিয়েছিলাম, তাই এগুলো নিতে আসছিলাম। তো অনেক বাতাস ছিল, অনেক রোদ ছিল, তো ছাদে টিকায় যাইতেছিল না। তো দেখতেই পারতেছেন আমি কাপড়গুলো তুলে নিলাম। তারপরে ছিল ফুল গাছ, যেমন ড্রাগন ফুল গাছ, তো কি সুন্দর ফুল ফুটছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখতে পারতেছেন। তো ফুলগুলো আমার নিজের হাতে বোনা। আমি যখন এই ছাদে আসি তখনই আমি দেখি এগুলো যত্ন করি, তো আমার কাছে অনেক ভালো লাগে নিজের হাতে বোনা ফুল। তারপরে মনে করেন আপনার দেখতেই সেই ফুলগুলো ফুটে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার কাছে অনেক ভালো লাগে নিজের হাতে কিছু লাগাবো, সেগুলো আবার ফুল হবে, বা দেখতে একটা অনেকটা আনন্দ মনে হয় না। তো দেখতেই পারতেছেন আমি একটু ঢং করতেছিলাম সামনে নিয়ে, তো দেখতেই পারতেছিলেন। তো সবাই বলবেন আমাকে কেমন লাগতেছে, আর সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন। তো ভিডিও দেখার পর আমাকে জানাবেন ভিডিওটা কেমন হলো। তো আমি যেরকমটা পারছি সেরকমটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আপনারা যদি সাপোর্ট করেন বা ই করেন তাহলে আমি আরও আগ্রহ পাবো অনেকগুলো ভিডিও করার জন্য। তো অনেক অনেক তো কিছুদিন আগে মানে আমার আলমারিটা ক্লিন করা দরকার ছিল, তো ভাবতেছিলাম করবো করবো বলে আর করা হয় না, সময় হয় না, বাসায় অনেক কাজ টাজ ছিল এই জন্য করা হয় নাই। তো দেখতেই পারতেছেন এখানে ছিল মানে এগুলা কি হচ্ছে আলমারিতে সাদা সাদা, এটা আমি বুঝতে পারতেছিলাম না। তো আলমারিতে দেখতে পারতেছেন আমার অনেকগুলো কাপড় চোপড় ছিল। তো প্রথমে শাড়ি ছিল, তারপর জামা শাড়ি। তো এক এক করে আমি সবগুলা শাড়ি বের করে নিতেছি। বের করার পরে আমি সবগুলো আমার বিছানায় রাখতাছি। তো দেখতেই পারতেছেন, তো সবগুলা শাড়ি বের করব। তো অনেক ধরনের শাড়ি আছে আমার কাছে, তো আমার ভালো লাগে শাড়ি পরতে, এই জন্য শাড়ি কিনতে। তো আমি শাড়িগুলো কিনি, মাঝে মাঝে পরি। তো দেখতেই পারতেছেন আপনারা। তো হচ্ছে তারপরে ছিল এটা আমার একটা গয়নার মানে বিয়ের গয়নার বক্স। তো আমি এখানে মানে চিঠি হিসাবে রেখে দিয়েছি, এগুলোর সাথে বিয়ের মরে পরা হয়েছিল আর বিয়ের পর আর পরা হয় নাই। তো আমি বক্সতে তুলে রাখছি যেন নষ্ট না হয়। তো দেখতেই পারতেছেন। তারপরে ছিল আর একটা আলমারি পাট। তো এই পাটে হলো ছিল আমার হাজব্যান্ডের জামা কাপড়। তো এগুলো আমি বের করব। তো দেখতেই পারতেছেন। তো এখানে ছিল ওনার পাঞ্জাবি, টি শার্ট, গেঞ্জি বা শার্ট ছিল। তো আমি এগুলো সবগুলো বের করে নিতেছি এক এক করে। তো আপনারা দেখতেই পারতেছেন আমার কতগুলো কাপড়, সেখানে সবগুলো শাড়ি ছিল, থ্রি পিস তো আলাদাই। তো তারপরে এক এক করে ওনার জামা কাপড় সব বের করে নিলাম। তারপরে ছিল হেলমেট। তো ছেলেদের একটা পছন্দের একটা জিনিস হেলমেট, তো দেখতে পারতেছেন। তো হেলমেটটা রাখলাম, রাখার পরে একটা মিরর ছিল, মিররের সামনে নিচে একটু খাড়ালাম, তো দেখলাম কেমন দেখা যাইতেছে। তো না দেখলাম না ভালোই লাগতেছে, নিজেকে একটু নিজে একটু প্রশংসা করে নিলাম। তো এক এক করে সবগুলা বের করলাম। তো বের করার পরে এখন সবগুলা রাখাও শেষ। তো দেখতে পারতেছেন।
তারপরে এগুলো সাইড দিয়ে পুছে নেব। তো এখানে একটা মানে ন্যাকড়া নিয়ে নিলাম। ন্যাকড়া নেওয়ার পরে যে যেটা বলে ন্যাকড়াও বলে বা টিস্যু বলে, তো আমি একটা জামার টুকরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি পুরোটা ক্লিন করে নিলাম। তো মাঝে মাঝে চারপাশে দাগ দাগ পড়ে গেছিলো। তারপরে এখানে একটা পেপার দিয়ে দিলাম। তো পেপারটা দিলে কি আর ময়লাটা হয় না, এর জন্য। তারপরে পেপার দেওয়ার পরে এই স্টেল দিয়ে দিলাম। এখানে ওই যে জামা কাপড় রাখবো, তার পাঞ্জাবি টি শার্ট এগুলো রাখবো, এই জন্য সেই স্টেলটা দিয়ে নিলাম। তো এখানে এক এক করে তারপর আমি সব জামা কাপড়গুলো গুছাইতেছিলাম। তো দেখতেই পারতেছেন, তো গুছানো তো আগে যেভাবে ছিল ওইভাবে সব এক এক করে সব গুছাই নিতেছিলাম। তো ফার্স্ট তারপরে ছিল যে আলমারি সবগুলা কাপড় গুছানো শেষ আমার। তো দেখতেই পারতেছেন। তো আমি তারপর আমি গোসল টুসল করে ফ্রেশ হয়ে তারপর আলমারি গুছাইলাম। তারপর আপনাদের সাথে শেয়ার করলাম যে ফাইনাল লুকটা কেমন হয় তা আপনারা জানাবেন। তো দেখতেই পারতেছেন ফাইনাল লুকটা। তো মাঝে মাঝে ঘরে সব কিছু নাড়াচাড়া দিতে হয়, নাড়াচাড়া দিয়ে দেখতে হয় কি অবস্থা। তো দেখতে পারতেছেন আমারে। তো মেন রোডের সামনে আসলাম।